আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে, সবাইকে স্বাগতম জানাই আমার এই চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে যে বিষয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে বান, এটা হচ্ছে রক্তবান। আপনি এই বানটি শত্রুর উপর যখন প্রয়োগ করবেন, শত্রু নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে শত্রু ইন্তেকাল করবে, সে মারা যাবে। তার এতটা কষ্টদায়ক মৃত্যু হবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি যখন শত্রুর উপর বানটা প্রয়োগ করবেন, তখন থেকে 24 ঘন্টার মধ্যে ওই শত্রুর উপর বান প্রয়োগ কার্যক্রম শুরু হয়ে যাবে এবং শত্রু আস্তে আস্তে মৃত্যুর দিকে ধাবিত হবে। ওই শত্রুর মুখ নাক দিয়ে রক্ত বের হয়ে সে মারা যাবে। তো এটা সরাসরি তার ভিতরে হৃৎপিণ্ডের মধ্যে কাজ করবে এবং তার ভিতরে তছনছ করে দিবে এবং যার প্রতিফলন নাক মুখ দিয়ে আপনার রক্ত বের হবে। এবং সে শত্রুটা মানে যতই চেক আপ করুক, চিকিৎসা করুক না কেন, কোনো রকম সমস্যা লাভ হবে না, সমস্যা আসবে না। আপনার সরাসরি ওর একটাই মোটিভ, সেটা হচ্ছে মৃত্যু। মৃত্যু ছাড়া সে শান্ত হতে পারবে না। তো বন্ধুগণ, অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা শত্রু যারা অতিষ্ঠ হয়ে গেছেন, বিভিন্ন ধরনের অপমান অপদস্থ করতেছে, লাঞ্ছিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, কাউকে মুখ দেখাতে পারছেন না, বাসা থেকে বের হতে পারছেন না, বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আছেন। ভাই, আমাদের জীবন ও চলার পথে যেমন বন্ধু তৈরি হয়, ঠিক একইরূপভাবে শত্রু কিন্তু তৈরি হয়। একটা বিশ্বস্ত বন্ধু তৈরি হতে কিন্তু অনেক টাইম লাগতে পারে, 1 বছরও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে। আর যদি শত্রুর কথা বলতে যান, একেবারে প্রাণঘাতী শত্রু তৈরি হতে 1 সেকেন্ডও টাইম লাগে না, 1 সেকেন্ডও টাইম লাগে না প্রাণঘাতী শত্রু হতে। তো ইদানিং আমাদের দেশের অবস্থা খুব একটা ভালো নয়। শত্রু মানে এমনভাবে বেড়ে উঠেছে পরগাছার মতো, যা আপনি ঝেড়েও ফেলতে পারবেন না, কিছুও করতে পারবেন না। তো দেওয়ালে যখন পিঠ ঠেকে যাবে, নিরুপায় ভাই ও বোন বন্ধুদের জন্য আজকের ভিডিওটি, যারা নিরুপায় দেওয়ালে পিঠ ঠেকে গেছে, করার কিছু নাই, এখন কিছু করতে পারছেন না, চোখ দিয়ে সরষা ফুল দেখতেছেন, কিছুই আর পথ খোলা নাই, ঠিক এমন অবস্থা আপনি বানের আশ্রয় নিতে পারেন। এই বানের আশ্রয় নিলে ওই শত্রু নিমেষেই দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন যে অপরিচিত কোনো ব্যক্তির উপর প্রয়োগ করবেন না, এতে করে কাজ কখনোই হবে না। যে আপনার প্রাণঘাতী শত্রু, যে আপনার ক্ষতি করে যায় আর যার জন্য আপনার সমস্যা হচ্ছে, এমন ব্যক্তিকে আপনি প্রয়োগ করবেন, শত্রু মারা যাবে। কিন্তু অহেতুক কোনো ব্যক্তিকে যদি মারতে যান, তাহলে কিন্তু কাজ করবে না। তো এই বিষয়টা মাথায় রেখে আপনাকে মূলত কাজটি সম্পন্ন করতে হবে। এটা খুবই মারাত্মক একটি বান, এটা খুবই কার্যকরী একটি বান, খুবই কার্যকরী, এটা জাগ্রত বান। আপনি কাজ প্রয়োগ করলে বুঝতে পারবেন যে নকশার ক্ষমতা কতটুকু। তো এটা খুবই ভয়ানক একটি জিনিস। আপনারা সাবধানতা অবলম্বন করে প্রত্যেকটা নিয়ম ভালোভাবে বুঝে শুনে তারপরে প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর যখনই নিয়ম কানুন না বুঝে কাজ করতে যাবেন, তখন কিন্তু বিশাল সমস্যার মধ্যে পড়ে যাবেন। তো বিষয়টা মাথায় রাখবেন, তারপরে কাজ প্রয়োগ করবেন। তো যাই হোক বন্ধুগণ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন, প্রথমবারের মতো আমার ভিডিও দেখতেছেন, তো সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আমি নিয়মিত বান, বশীকরণ, বিচ্ছেদ, জিন, পরি, সাধনা, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, তন্ত্র মন্ত্র জগতের যত সব ভিডিও রয়েছে আমি নিয়মিত এই চ্যানেলে দিয়ে থাকি। এগুলো জানতে ও শিখতে চাইলে চ্যানেলের সাথে থাকবেন, পাশেই থাকবেন। তো এগুলো জিনিস জেনে রাখা ভালো, শিখে রাখা ভালো। আজকে আপনার প্রয়োজন নয়, দুদিন পর প্রয়োজন হতেই পারে। তো যাই হোক, আর বেশি কথা বলতেছি না, কীভাবে কাজটা প্রয়োগ করবেন সে বিষয়ে আসি। তো এই কাজটি প্রয়োগ করতে গেলে খুব একটা আপনাকে কঠিন কোনো কিছু করতে হচ্ছে না। আপনি যেটা করবেন সেটা হচ্ছে সর্বপ্রথম একটা সাদা কাগজ নেবেন, কাগজের উপরে আপনি সম্পূর্ণ নকশাটা অঙ্কন করবেন, লিখবেন। তো আপনি চাইলে স্কেল ব্যবহার করতে পারেন, যে যেটা ব্যবহার করে করুক, সমস্যা নাই। মানে এক কথায় নকশা যেভাবে আছে একইরূপভাবে লিখতে হবে, একটু ছোট বড় হোক সেটা কোনো বিষয় নয়, কিন্তু নকশা নকশাই হতে হবে। তো আপনারা এভাবে আপনি নকশাটা মূলত কমপ্লিট করে ফেলবেন, তেড়াবেঁকা না করে। যে কাগজের উপর নকশা লিখবেন কাগজটা যেন পাক পবিত্র হয়, নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে। তো ফ্রেশ চকচক সাদা কাগজ হতে হবে, নিজেও পাক পবিত্র থাকবেন। যে জায়গা বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র হয়, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আর এই নকশাটাও সম্পূর্ণরূপে আপনাকে লাল কালি দিয়ে অথবা জাফরান কালি দিয়ে লিখতে হবে। লাল অথবা জাফরান কালি দিয়ে আপনাকে নকশাটা লিখতে হবে। অন্য কালি কখনোই ব্যবহার করবেন না, ব্যবহার করলে নকশা কাজ করবে না। অন্য কালি ব্যবহার করা যাবে না, নকশা কাজ করবে না। তো এভাবে করে মূলত আপনাকে নকশাটা কমপ্লিট করতে হবে। নকশা সম্পূর্ণ কমপ্লিট করে ফেলবেন। যখন নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসবেন, একাকী বসে মূলত সম্পূর্ণ নকশা আপনি কমপ্লিট করবেন। কারোর সাথে কথা বলবেন না, নকশা লেখার সময় কারোর সাথে কথা বলবেন না, কথা বললে নকশা কাজ করবে না, কারোর সাথে কথা বলা যাবে না, এই বিষয়টা লক্ষ্য রাখবেন। তো বন্ধুগণ, এভাবে করে মূলত সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখে ফেলতে হবে। তো যখন নকশা লেখা হয়ে যাবে, আপনাকে নকশার নিচে আপনি যে শত্রুর উপর বানটা প্রয়োগ করবেন সে শত্রুর পুরো নামটা নকশার নিচে আপনি দিয়ে দেবেন বাংলাতে অথবা আরবিতে। তো দেওয়ার পর তার নিচে তার পিতার নামটা দিয়ে দিবেন, তার নিচে তার ঠিকানাটা দিয়ে দিবেন। এই তিনটা জিনিস আপনাকে নকশার নিচে লিখে দিয়ে দিতে হবে। এখন অনেক ভাই ও বোন বন্ধুরা আছেন যারা অন্য মানুষের হাতে নকশা লিখে নেন, অন্য মানুষের হাতে নকশা লিখে নিলে হবে না, যার কাজ তাকেই করতে হবে। আর অনেকে আবার আছেন যারা মানে পণ্ডিতি করেন, পণ্ডিতি করে কোনো লাভ নাই ভাই, কাজ হবে না। যেটা নিয়ম আমি বলে দিব বা বলে দিচ্ছি, এই নিয়মের বাইরে বাড়তি একটা কোনো নিয়ম নাই, এই নিয়মই আপনাকে পালন করতে হবে। নিয়মের বাইরে গেলে নকশা কখনোই কাজ করবে না, বিষয়টা মাথায় রাখবেন।
তো এভাবে করে মূলত আপনাকে সম্পূর্ণ নকশা লিখে ফেলতে হবে। তো লেখা হয়ে গেলে নকশাটা প্রস্তুত করে নেবেন এবং ওই নকশাতে সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরাটা, সূরা নাস একবার পড়ে নকশার উপর ফু দিবেন, তাহলে নকশাটা কি হবে? জাগ্রত হয়ে যাবে। নকশাটা জাগ্রত হয়ে যাবে, নকশাতে প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে। এখানে এই নকশাটা আপনি ব্যবহারের উপযুক্ত হয়ে গেছে, এই নকশা আপনি ব্যবহার করতে পারবেন। এখন কিভাবে ব্যবহার করবেন এই নকশাটা? এখন ব্যবহার করার জন্য একটা মোমবাতি কিনে আনবেন বাজার থেকে। ওই মোমবাতিতে আগুন ধরাইবেন, ওই মোমবাতিতে আগুন ধরাইবেন এবং হাত দিয়ে নকশাটা ধরে পুড়ায় ফেলবেন। পরিপূর্ণ নকশা পুড়ে যাবে। নকশার একটা তিল পরিমাণ অংশ যদি পুড়তে বাদ থাকে, নকশা কাজ করবে না। পরিপূর্ণ নকশা একেবারে পুড়ে ছাই বানাই দিতে হবে, তাহলেই মূলত নকশাটা কাজ করবে, তাছাড়া কাজ করবে না। তো এভাবে করে মূলত আপনাকে নকশাটা দিয়ে কাজ প্রয়োগ করতে হবে। মাত্র 24 ঘন্টা টাইম লাগবে, বেশি সময় লাগে না এগুলো বানের কাজে। মাত্র 24 ঘন্টার মধ্যে শত্রুর উপরে বানের প্রক্রিয়া আরম্ভ হয়ে যাবে। তো যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নিজের নামটা কমেন্টে লিখবেন যে আমার নাম অমুক, আমি এই কাজটি করতে চাচ্ছি, এটা লিখে দিয়ে যাবেন, দিয়ে কাজ শুরু করে দিবেন। কারণ আপনার নাম না জানলে আমি কীভাবে অনুমতি দেবো বলেন? অনুমতির জন্য তো আপনার নাম জানতে হবে আপনার। তো যাই হোক, এভাবে করে আপনার দুইটা শর্ত আছে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে বাধ্যতামূলক এবং কমেন্টের নাম লিখতে হবে। দুইটা জিনিস যারা করে তাদেরকে অনুমতি দেওয়াই আছে, তারা কাজ করলে কাজ হয়ে যাবে। আর যারা এই কাজ করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আগেই বলে দিলাম আপনারা কাজ করলে কাজ হবে না, কারণ এটাই বাধ্যতামূলক, এটা আমার নিয়ম। যারা এই দুইটা কাজ করেছে তাদেরকে মন থেকে অনুমতি দেওয়া আছে এবং দোয়াও রয়েছে তাদের। ইনশাআল্লাহ আল্লাহ তাদের মনস্কামনা পূর্ণ করুক, এই কামনাই করি। তো যারা আমার সাথে যোগাযোগ করবেন ব্যক্তিগত সমস্যা বা পরামর্শের জন্য, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমুতে সেভ করবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন, ভয়েস দিবেন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান করে দিব। এবং কল টল দিবেন না ভাই, আমি ব্যস্ত মানুষ, ফোনে কল দিয়েন না, ফোন বন্ধ থাকবে, কারণ দিনে 2-3 হাজার কল আসে, এত কল তো রিসিভ করা সম্ভব না। এই জন্য আপনারা ইমুতে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সমস্যার সমাধান করে দিব। ফি আমানিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রয়েছে। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, আল্লাহু আকবার।